পর্তুগাল একটি ব্যবসা বান্ধব দেশ। এখানে যারা ব্যবসা করতে চায় তারা ব্যবসা করতে পারে এবং এখানে ব্যবসা করে সফল হওয়াটাও অনেক সহজ, কারণ এখানে অল্প পুঁজিতে ভালো ব্যবসা করা যায়।
দর্শক, এই মুহূর্তে আমি আছি পর্তুগালের রাজধানী লিসবন। এই লিসবনের বাঙালি কমিউনিটির অত্যন্ত পরিচিত জন এবং সফল ব্যবসায়ী বলা যায় এবং তারুণ্যের অহংকার, কমিউনিটির একজন নিবেদিত প্রাণ দেলোয়ার হোসেন ভাই, যিনি ব্যবসা এবং কমিউনিটি দুটোতেই সমান তালে কিন্তু কমিউনিটির সেবায় নিয়োজিত রয়েছেন। সম্প্রতি উনি বাংলা কাগজ কমিউনিটি অ্যাওয়ার্ড পর্তুগাল ভূষিত হয়েছেন। আমরা জানার চেষ্টা করব তিনি এই পর্তুগালে কবে এসেছিলেন এবং কিভাবে এত অল্প সময়ে কমিউনিটি এবং ব্যবসায় সফল হয়েছেন। ধন্যবাদ দেলোয়ার ভাই আমাকে সময় দেওয়ার জন্য। যদি একটু বলতেন কবে আপনি পর্তুগালে আসলেন?
ধন্যবাদ ফসল ভাই। আসলে আমি দুই হাজার দশ সালে যুক্তরাজ্যে পাড়ি জমাই এবং দুই হাজার চোদ্দো সালের পয়লা আগস্ট আমি পর্তুগালে আসি এবং প্রথমে আমি এখানে এসে তিন থেকে চার মাস রেস্টুরেন্ট কাজের সাথে সম্পৃক্ত হই এবং সেখান থেকে আমি রেস্টুরেন্ট ব্যবসা সম্বন্ধে কিছু জ্ঞান অর্জন করি। তার ফলশ্রুতিতে আমি পরবর্তীতে এদেশের আমাদের এশিয়ান যে কারি আছে সেই কারিকে রিপ্রেজেন্ট করার জন্য আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান স্পাইসি ইন্ডিয়ান রেস্টুরেন্ট চালু করি আমার বন্ধু, আমার পার্টনার জনাব সুমন আহমেদকে সাথে নিয়ে। এর ফল এর ফলশ্রুতিতে আমরা ইন্ডিয়ান কারিকে আরও পরিচিত করার জন্য এবং ব্যবসায়িকভাবে আমরা সফল হওয়ার পরে আমরা আরও দুটি রেস্টুরেন্ট করি এই বাঙালি কমিউনিটি অধ্যুষিত এলাকায়। একটি ছিল আমাদের গরুয়া রেস্টুরেন্ট, আরেকটি ছিল আমাদের স্পাইস হাট রেস্টুরেন্ট। এবং প্রত্যেকটি ব্যবসায়ী আমরা সফল হতে থাকি এবং ধীরে ধীরে ব্যবসার সাথে আমরা মনে করলাম যে আমাদের শুধুমাত্র নিজেদের নিয়ে ভাবলে হবে না, আমাদের কমিউনিটিকে নিয়ে ভাবতে হবে। আমাদের এদেশের মানুষ যারা কর্মসংস্থানের প্রয়োজন এখানে আসে, বৈধ হওয়ার প্রয়োজন এখানে আসে, আমরা তাদের স্বার্থ কাজ শুরু করি এবং এদেশের যে আমাদের কমিউনিটি সংগঠনগুলো আছে তাদের সাথে আমি সম্পৃক্ত হতে থাকি এবং কমিউনিটির কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করতে থাকি, যার ফলশ্রুতিতে আজকের এই পর্তুগালের মানুষজন আমাকে এই কমিউনিটি অ্যাওয়ার্ড বাংলা কাগজে তাদের প্রতিনিধি হিসাবে প্রস্তাব করে এবং বাংলা কাগজ আমাকে সেই জায়গা থেকে চূড়ান্ত করে আজকে এই অ্যাওয়ার্ড প্রদান করে।
বাঙালি অধ্যুষিত মার্তিমনিজে কিন্তু দেলোয়ার ভাইয়ের স্পাইস রেস্টুরেন্ট রয়েছে এবং সেটি অনেক বিখ্যাত। এই মার্তিমনিজ এলাকায় কিন্তু আমি দেখেছি দেলোয়ার ভাই লন্ডনে বিকলেনের মধ্যে কিন্তু দুধারে কিন্তু একাধিক বাঙালি মালিকানাধীন রেস্টুরেন্ট রয়েছে। এখানে এই বাঙালি রেস্টুরেন্ট কিভাবে গড়ে উঠলো এবং যারা পর্তুগালে ব্যবসা করতে যান, বিশেষ করে রেস্টুরেন্ট ব্যবসার ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন?
ব্রিকলেন পরে যদি আমাদের কোনো বৃহৎ কমিউনিটি গড়ে ওঠার সম্ভাবনা থাকে সেটা কিন্তু হলো এই লিসবন। এবং আমাদের লিসবনের মার্তিমনিজ অধ্যুষিত রুয়াদ বেনফরমসদে যে রোডটি আছে সেই রোডটি হলো আমাদের বাঙালি অধ্যুষিত রোড। এখানে আমাদের বাঙালিদের অনেক ব্যবসা প্রতিষ্ঠান আছে, শুধু এই জায়গায় নয়, আমাদের গোটা লিসবন এবং পর্তুগালের প্রত্যন্ত অঞ্চলে আমাদের বাংলাদেশিরা ব্যবসার সাথে সম্পৃক্ত। এবং ব্যবসার যে সুযোগের কথা আপনি বলছেন, আমি নিঃসন্দেহে বলবো পর্তুগাল একটি ব্যবসা বান্ধব দেশ। এখানে যারা ব্যবসা করতে চায় তারা ব্যবসা করতে পারে এবং এখানে ব্যবসা করে সফল হওয়াটাও অনেক সহজ, কারণ এখানে অল্প পুঁজিতে ভালো ব্যবসা করা যায় যদি আমরা ভালো ম্যানেজমেন্ট করতে পারি, ভালো খাবার উপস্থাপন করতে পারি। এবং যে কারির চাহিদা, আমাদের বাংলাদেশের কারির চাহিদা একটা পর্যায়ে শুধুমাত্র যুক্তরাজ্যের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু আজকে এই কারি পর্তুগালের মধ্যেও প্রসিদ্ধ হয়েছে। এখানে অনেক পর্তুগিজ নাগরিক তারা আমাদের এই বাংলাদেশি ইন্ডিয়ান খাবার খাওয়ার জন্য আমাদের রোডে আসে এবং তারা অনেক প্রশংসা করে এবং ধীরে ধীরে এই কারিটা আমাদের এখানে শিল্পে পরিণত হয়েছে।
প্রচুর বাংলাদেশি কিন্তু এই পর্তুগালে বৈধ কাগজপত্রের আশায় কিন্তু এসে থাকেন। আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? এই পর্তুগাল অনেকে মনে করে ইউরোপের মধ্যে সবচেয়ে স্বর্গরাজ্য হচ্ছে ইমিগ্রেন্টদের জন্য, যেখানে সহজে কিন্তু বৈধ হওয়ার সুযোগ রয়েছে। যারা আসবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে ইমিগ্রান্টসদের জন্য যদি কোনো সত্যবাণী হয় তাহলে সেটা হলো পর্তুগাল ইমিগ্রেশনদের স্বর্গরাজ্য। এটা চিরন্তন সত্য একটি শব্দ, কারণ এই পর্তুগালে যারাই আসে বৈধ হওয়ার জন্য কেউ খালি হাতে ফিরে যায় না। সবাইকে পর্তুগাল সরকার কাগজ প্রদান করে তাদের নির্দিষ্ট নিয়ম এবং কানুন অনুসরণ করে। এবং আমাদের প্রত্যেকটি মানুষ ইউরোপের বিভিন্ন দেশ থেকে যারা অবৈধ তারা এদেশে আসে বৈধ হতে এবং তারা বৈধ হয়ে এদেশের রেসিডেন্স কার্ড নিয়ে দীর্ঘ সাত বছর এখানে পার করার পর তারা এদেশের নাগরিকত্ব অর্জন করতে পারে এবং এদেশের কমিউনিটিতে, এদেশের রাষ্ট্রে তারা অর্থনৈতিকভাবে অবদান রেখে যাচ্ছে এবং এটা আমাদের কমিউনিটিকে এদেশের মেইন স্ট্রিম রাজনীতির কাছে অনেক সম্মানিত করে তুলেছে এবং এদেশের সরকারের কাছে আমাদের কমিউনিটির ভাবমূর্তি অনেক উজ্জ্বল করেছে বলে তারা আমি বিশ্বাস করি।
দর্শক, আপনারা জানেন প্রায় চল্লিশ হাজারের মতো বাংলাদেশি কিন্তু পর্তুগালে থাকেন। আমরা আশা করি এই চল্লিশ হাজার বাংলাদেশি একসময় কিন্তু লাখে রূপান্তরিত হবে এবং এই লিসবনের বাঙালি কমিউনিটি আরও সুসংগঠিত হবে। Faisal Mahmud, F M news, Portugal.